কি ব্যাপার, ভাটায় এক গাড়ি কয়লা পড়ে আর পড়ছে না? কয়লার অভাবে ইটভাটা বন্ধ হয়ে যাবে নাকি?
বন্ধ হয়ে গেলে আমি কি করব? আমি তো কয়লার অর্ডার দিয়েছিলাম, এক গাড়ি পাঠিয়ে আর পাঠাচ্ছে না তো আমি কি করব?
পাঠাচ্ছে না মানে? অগ্রিম পাঁচ গাড়ি মালের টাকা দিয়ে দিয়েছি, না পাঠালে হবে? যেদিকে একটু নজর দেব না সেই দিকটাই নড়বড়ে হয়ে যাবে। হ্যালো,
হ্যাঁ বলেন।
আপনাকে যে পাঁচ গাড়ি মালের টাকা পাঠিয়েছিলাম, আপনি এক গাড়ি কয়লা পাঠিয়েছেন কেন? আর চার গাড়ি পাঠাননি, একটু তাড়াতাড়ি পাঠিয়ে দিন।
আমি মাল পাঠাবো কি করে? আমাকে এক গাড়ি মালের টাকা পাঠিয়েছে, আমি এক গাড়ি মাল পাঠিয়েছি। আমাকে টাকা না দিলে আমি মাল পাঠাবো কি করে?
কিরে, তুই টাকা পাঠাসনি, মাল কি করে পাঠাবে? তুই এক গাড়ি মালের টাকা পাঠিয়েছিস, এক গাড়ি মাল পাঠিয়েছে। তুই যে আমার সঙ্গে পাঁচ গাড়ি মালের টাকা নিয়েছিস, এক গাড়ি মাল এনেছিস, আর বাকি টাকা কি করেছিস?
না, আমি এক গাড়ি মালের টাকা নিয়েছি।
আবার মিথ্যা কথা বলছিস? খাতায় পাঁচ গাড়ি মালের টাকা তোলা আছে, চ এক্ষুনি খাতা দেখবো।
তুমি শুধু আমাকে সন্দেহ করো, কিছু হলে খাতা দেখবো খাতা দেখবো করো। তোমার সাথে ব্যবসাই করব না, তুমি আমাকে বিশ্বাসই করো না।
তোকে বিশ্বাস কি করে করব? এই তো ফোন করে তোর আসল রূপটা দেখতে পেলাম।
তুমি যখন আমাকে বিশ্বাস করো না, তাহলে তোমার সাথে আমার ব্যবসা করা যাবে না। করবো না তোমার সঙ্গে ব্যবসা।
যা করিস নি আমার সাথে ব্যবসা, আমিও তোর সাথে ব্যবসা করব না। কি ব্যাপার, আমার বউ শামীমের গাড়ির পিছনে? যার সাথে আমার এত অনবনাত, তার মোটরসাইকেলের পেছনে করি আমার বউ কোথায় যাচ্ছে? দেখি তো কোথায় যাচ্ছে। এ তো দেখছি আমার বউ খেলি রেস্টুরেন্টে ঢুকছে।
এখানেই বসো, বলো খবর বলো।
কি আর বলবো, তুমি যে চাল দিয়েছো সেদিনকার ভাটার ঝামেলা হওয়ার পর থেকে ওর খাওয়া দাওয়া ঘুম উঠে গেছে, সবসময় মাথা গুঁজ করে বসে থাকে।
এই তো সবে শুরু, খেলা তো এখনো অনেক বাকি আছে। ব্যবসা হারানোর পর নিজের বউকে যখন হারাবে তখন বেটা টের পাবে।
তুমি যেভাবেই হোক ভাটাটা বিক্রি করে দাও। বিক্রি করে যে টাকাটা হবে সমান ভাগে ভাগ করে নেবে, কোনো ঝামেলা করবে না। এত ঝামেলা করে কি হবে? ও যে টাকাটা পাবে সে টাকাটা তোমাকেই তো এনে দেব। তোমার চিন্তা কিসের? ওই হাদারামকে বোকা বানিয়ে সমস্ত টাকা আত্মসাৎ করে আমি তোমার কাছে গিয়ে সংসার করব।
সত্যি জান, তোমার তুলনা হয় না, এই জন্য তো তোমাকে আমি এত ভালোবাসি। তুমি যে ঠোঁটটা দিয়ে টপাস টপাস করে এই কথাগুলো বলছো, ইচ্ছা করছে এই ঠোঁটটা একটা চুমু খাই।
থাক, পার্কে এসে সবার সামনে আর ঢং করতে হবে না। যখন খাওয়ার দরকার তখন খায়ও। এখন চলো, আমাকে বাড়ি পৌঁছে দাও, না হলে ওই হাদারামটা বাড়ি চলে আসবে।
ঠিক আছে চলো, যতদিন না প্ল্যান সাকসেসফুল হচ্ছে ততদিন এইভাবেই চালাতে হবে।
নিজের বউ যখন আমার সঙ্গে এত বড় বেইমানি করছে, তাহলে তো বিজনেস পার্টনার আমার সঙ্গে বেইমানি করবেই। ওরা যে কি করছে তাই আগে দেখি। আমি যে সব জেনে গেছি ওদেরকে বুঝতে দেওয়া যাবে না। ওদেরকে এখন খেলতে দিই, বাকি খেলাটা আমি ব্যাট পেলেই খেলে দেব।
কি ব্যাপার, কি নিয়ে এত চিন্তা করছো? তুমি এত চিন্তিত থাকলে আমার ভালো লাগে না।
মানুষ এত সুন্দর নিখুঁতভাবে অভিনয় করতে পারে। চিন্তা করব কেন, আমার এমনি ভালো লাগছে না।
বুঝতে পারছি তোমার কি হচ্ছে। ব্যবসায় যখন তোমাদের দুজনের বনাবনি হচ্ছে না, তখন ব্যবসা ভাগ করে নাও। তাছাড়া শামীম খুব খারাপ মানুষ, ওর সাথে কূটনীতি বুদ্ধিতে তুমি পারবে না। তার থেকে বরং তুমি ব্যবসা থেকে বেরিয়ে এসো।
হ্যাঁ, তাই করতে হবে। পার্টনারের ব্যবসায় পার্টনার পার্টনারের মিল না থাকলে তাহলে তো আর ব্যবসা চলে না। দরকার হলে ভাটাটা বিক্রি করে দেব।
হ্যাঁ, বিক্রি করে দাও, পারলে তুমি একা পার্টনার ছাড়া ব্যবসা করো।
হ্যাঁ, তাই করব।
অনেক রাত হয়েছে, যা হবার হবে, এখন একটু ঘুমাও। ও গো, ঘরে তো সবজি ফুরিয়ে গেছে, যাও সকাল সকাল বাজার থেকে টাটকা সবজি নিয়ে আসো গা।
ঠিক আছে, ব্যাগটা দাও, এনে দিচ্ছি।
হ্যাঁ জান বলো।
কালকে রাতে অসীমের এমনভাবে মগজ ধোলাই করেছি, ভাটা বিক্রি করে দেবে।
সে তো খুব ভালো খবর শোনালে জান। ও কি কি করছে তুমি শুধু আমাকে জানাও, বাকিটা আমি দেখছি।
তুমি কোনো চিন্তা করো না, ও যা যা করবে আমি সব খবর তোমাকে জানাচ্ছি। এখন আমি রাখছি, ও বাজারে গেছে, যখন তখন চলে আসতে পারে।
ঠিক আছে রাখো। অসীম, তোর জীবন এবার শেষ। তোর টাকা পয়সা ধন দৌলত সব আমার, এমনকি তোর ফুটফুটে বউটাও আমার।
দেখুন, অত কম দাম বললে ভাটা বিক্রি করব না।
কি আছে আপনার ভাটায়? সবই তো অচল হয়ে পড়ে আছে।
কি আছে না আছে সবই তো দেখলেন। আপনি কত টাকা দিবেন বলুন?
আমি দু কোটির বেশি দিতে পারবো না। যদি এই দামে ভাটা বিক্রি করতে রাজি থাকেন তাহলে বলুন, না হলে আমি চলে যাচ্ছি।
না না যাবেন না, আমি দু কোটিতেই রাজি।
শুধু আপনি রাজি হলে তো হবে না, আপনার পার্টনারকে জিজ্ঞাসা করুন।
হ্যাঁ হ্যাঁ, আমিও রাজি, কিন্তু ফুল ক্যাশ দিতে হবে, কোনো ধার বাকির মধ্যে আমি নেই।
অসীমবাবু, আমি রাহুল সেন, ব্যবসায় আমার নাম ডাক আছে। আমি কোনো ধার বাকি রাখি না। এই নিন বিটকেস, পুরো দু কোটি আছে, দেখে নিন।
এবার কাগজগুলো বুঝিয়ে দিন।
যাক, এবার ঝামেলাটা মিটলো। তোমাদের দুজনের মধ্যে ব্যবসা নিয়ে ঝামেলা তো আর থাকবে না। দেখি দেখি বিটকেসটা। এতগুলো টাকা! টাকাগুলো আমি ঘরে সামলিয়ে রাখি। হ্যাঁ।
না না, তোমাকে টাকা নিতে হবে না।
আ তাহলে এতগুলো টাকা কাকে দিবা?
এতগুলো টাকা বাড়িতে রাখলে চুরি ডাকাতি হতে পারে। এই টাকাগুলো তোমার নামে রেখে দেব।
হ্যাঁ হ্যাঁ, সে তো খুব ভালো। রেখে দাও রেখে দাও, আমার নামে রেখে দাও। বসো তো বসো, রোদ গরম থেকে আসলে আমি তোমার জন্য শরবত করে নিয়ে আসি।
হ্যালো, আপনি এলআইসির এজেন্ট বলছেন?
হ্যাঁ স্যার বলুন, আমি এলআইসির এজেন্ট বলছি।
আমি একটা পলিসি করতে চাই, আপনি তাড়াতাড়ি আমার বাড়িতে আসুন।
আমি আপনাদের এলাকাতেই আছি, আমি এক্ষুনি আসছি।
এই নাও,
আসুন স্যার, আসুন, বসুন। শাবনাম, তোমার ডকুমেন্টসগুলো নিয়ে এসো।
তার আগে বলুন কি পলিসি করবেন?
শাবনাম, যাও স্যারের জন্য চা করে নিয়ে এসো। এক কোটি টাকা রাখবো, যেই পলিসিটায় জীবন বীমা বেশি আছে সেই পলিসিটাই করে দিন।
বাহ অসীমবাবু বাহ, আপনি খুব ভালো মানুষ। আপনার বউয়ের জন্য আপনি এত টাকা রাখছেন।
সবই ভালোবাসা, বউকে এত ভালোবাসি বলেই তো এত টাকা রাখছি।
এই নিন, চাটা খেয়ে নিন।
মেঘ না চাইতেই বৃষ্টি। অসীম যে এত বোকা, আমাদের চালাকি ধরতেই পারছে না। ওকে কিছু না বলতেই ও নিজেই সব টাকা আমার নামে রেখে দিল।
হ্যালো,
সব কাজ হয়ে গেছে, ওই হাদারামটা আমার নামে সব টাকা রেখে দিয়েছে। এখন সব টাকার মালিক আমি।
তাহলে আর দেরি করছো কেন? তোমার যা সোনাদানা আছে সবকিছু নিয়ে চলো, আজকেই বেরিয়ে যাই।
হ্যাঁ তাই চলো। ও বাড়ি থেকে বেরোলে আমি সবকিছু গুছিয়ে নিয়ে তোমার কাছে চলে আসছি।
আচ্ছা তাই করো, বাড়ি থেকে বেরিয়ে আমাকে ফোন করবে।
ঠিক আছে, তাড়াতাড়ি চলো, আমরা কোথাও পালিয়ে যাই।
এখন কদিন এই শহরে কাটিয়ে দেব, কোথাও একটা ঘর ভাড়া নিয়ে আপাতত থাকি।
হ্যাঁ তাই করো।
আপনাদের হোটেলে রুম পাওয়া যাবে?
হ্যাঁ রুম আছে,
তাহলে আমাদের একটা রুম দিন।
আপনাদের ডকুমেন্টস দিন।
না না, একজনের দিলে হবে না, দুজনের লাগবে।
এই, তোমার ডকুমেন্টসটা দাও তো।
এই নিন চাবি, আপনাদের উনিশ নম্বর রুম।
শামীম, তুমি আমাকে পেয়ে কেমন খুশি বলো?
তোমাকে পেয়ে খুশি হব না তাই হয়? হোটেলে আমার সঙ্গে কদিন আছো, তোমার কেমন লাগছে সেটা বলো।
এই শহরের বুকে তোমার হাত ধরে কাটানো মুহূর্তগুলো আমি কখনোই ভুলতে পারবো না।
সত্যি খোলা আকাশে এসে প্রকৃতিটা খুব সুন্দর লাগছে।
এই সুন্দর মুহূর্তটাকে আরো সুন্দর করে কাটাতে যাও, নিচে থেকে তুমি খাওয়ার কিছু কিনে নিয়ে এসো, একসঙ্গে খাবো আর তোমার সঙ্গে গল্প করব।
ঠিক আছে থামো, আমি নিচের দোকান থেকে নিয়ে আসছি।
এই এত সুন্দর পৃথিবীতে কিছু কিছু অমানুষ আছে।
এ কি, তুমি এখানে?
আমাকে দেখে খুব অবাক লাগছে। তুমি কি ভেবেছিলে আমি অতই বোকা? তুমি আমাকে বুদ্ধ বানিয়ে আমার টাকা পয়সা নিয়ে তুমি স্বামীর সঙ্গে সুখে সংসার করবে? তুমি যেই দিন থেকে স্বামীর সঙ্গে পরক্রিয়াতে জড়িয়েছো, আমি সেই দিন থেকে তোমার খোঁজ রাখি। তোমার নামে পলিসিটা কি আমি এমনি এমনি করেছি? ওই পলিসিতে আছে দশ কোটি টাকার জীবন বীমা। তোমাকে আজ পৃথিবী থেকে সরিয়ে দিয়ে ওই দশ কোটি টাকা আমার হয়ে যাবে।
না অসীম, আমি খুব ভুল করে ফেলেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও।
তোর মতো মেয়ে ক্ষমা পাওয়ার যোগ্য না। তোর খেলা শেষ, এবার আমার খেলা শুরু।
এই তো দেখছি এই বিল্ডিং এর ছাদ থেকে পড়লো।
এ সাধারণভাবে পড়া না, নিশ্চয় কেউ ফেলে দিয়েছে।
সরুন সরুন, লাশের পাশে থেকে সরুন।
কেউ কি লাশটাকে চিনতে পারছেন?
হ্যাঁ স্যার, আমাদের হোটেলে ছিল।
হোটেলে উনি একাই ছিলেন না আর কেউ ছিল?
স্যার, এই মেয়েটার সঙ্গে একটা ছেলে ছিল। এ দেখেন এই ছেলেটা।
তার মানে তুই হত্যা করেছিস, ধর ওকে।
না স্যার না, আমি কিছু জানিনি।
চুপ কর হারাম দাদা, জানিস কি না জানিস থানায় গেলে বুঝতে পারবি। চল এবার জেলের ঘানি টানবি।
এক ঢিলে দুই পাখি, এটা business mind.
D T Bangla.